নমস্কার বন্ধুরা, নতুন বছরে এবার কিন্তু প্রচুর ছেলেমেয়ের চাকরি হবে। রাজ্যের মন্ত্রিসভা ইতিমধ্যে তার অনুমোদন দিয়েছে আর মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছে যে ডেটা এন্ট্রি অপারেটর অর্থাৎ DEO পদে ভূমি ও ভূমি সংস্কার অফিস থেকে শুরু করে জেলাভিত্তিক বিভিন্ন সরকারি অফিসগুলিতে এই চাকরি হবে। আর বিজ্ঞপ্তি প্রকাশিত হতেই আপনারা আবেদন করতে পারবেন। যেহেতু বিজ্ঞপ্তি আসছে খুব শীঘ্রই, সেহেতু আপনাদের এই আপডেটটি জেনে থাকা অবশ্যই দরকার। আর কারা এই ডেটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে পারবেন? মূলত ডেটা এন্ট্রি অপারেটর পদে উচ্চ মাধ্যমিক যোগ্যতা চাওয়া হয়, আর কম্পিউটারের টাইপিংয়ের দক্ষতা চাওয়া হয় মিনিমাম তিরিশটি ওয়ার্ড প্রতি সেকেন্ড প্রতি মিনিটে। তাহলে আপনার যদি কম্পিউটারের দক্ষতা থাকে, আর এটি যেহেতু ডেটা এন্ট্রি সেহেতু টাইপিংয়ের দক্ষতা অবশ্যই চাওয়া হবে, তো সেটি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে প্রথমত যদি আপনি আবেদন করতে চান এই চাকরিটির জন্য। তো এই ছোট্ট আপডেটটি দেওয়ার জন্য আপনাদের শর্ট করে ভিডিওটি তুলে ধরলাম। আর যদি আপনারা সেই নিউজটি দেখতে চান তো ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে আসুন। টেলিগ্রাম চ্যানেলে সবার আগে আমি আপডেট দিয়ে থাকি। যেহেতু আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন এখনও পর্যন্ত করেননি, সেহেতু আপনারা প্রথমত সেই আপডেটটি জানতে পারেন না, তাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন। যে কোনো লেটেস্ট আপডেট আপনারা কিন্তু এই চ্যানেল থেকেই পাবেন, টেলিগ্রাম চ্যানেল থেকেও সবার আগে পেয়ে যাবেন।